সাত নম্বর অঙ্কটা তখন শর্টকাট মেথডে দেখিয়েছিলাম, এখন লং প্রসেসটা দেখে নাও, ঠিক আছে। এখানে বলেছে পাঁচটি ক্রমিক সমানুপাতি সংখ্যার প্রথমটি দুই, দ্বিতীয়টি ছয় হলে পঞ্চমটি নির্ণয় করি। প্রথম আর দ্বিতীয় দিয়ে দিয়েছে, আমরা তৃতীয়, চতুর্থ আর পঞ্চম জানি না, সেগুলোকে আমরা ধরে নিচ্ছি এ বি সি, ঠিক আছে। তাহলে লিখবে ধরি তৃতীয়, চতুর্থ ও পঞ্চম সমানুপাতিগুলি হলো এ বি আর সি, এ বি ও সি, ঠিক আছে। তাহলে এবার সমানুপাতটা গঠন করে নাও, মানে আমরা জানি যে প্রথম আর দ্বিতীয় দিয়েছে দুই আর ছয়, ঠিক আছে। তাহলে এই দুই আর ছয় দিয়ে আমরা এতটুকু গঠন করতে পারি। Two by six equals to আমরা জানি সবসময় মিডিলেরটা রিপিট হয়, তাহলে ছয়টা রিপিট হবে এখানে। এবার তৃতীয়টা ধরলাম এ, এখানে এ লিখে দাও, আবার এটা রিপিট হবে যেহেতু ক্রমিক সমানুপাত, তাহলে এটা উপরে উঠে গেল। এবার নিচে চলে আসবে চতুর্থটা, চতুর্থ হচ্ছে বি ধরেছি, তাহলে এখানে বি হলে উপরে আবার সেটা রিপিট হবে, তাহলে বি বাই সি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে প্রথম, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, এটা চতুর্থ আর এটা পঞ্চম। এবার যে কোনো দুটো দুটো করে অনুপাত নাও, তাহলে ফার্স্ট দুটো আগে নাও, যে লিখবে যে প্রথম ও দ্বিতীয় অনুপাত থেকে পাই, প্রথম ও দ্বিতীয় অনুপাত থেকে পাই, তাহলে এই দুটো নেবে, ঠিক আছে, এই দুটো। তাহলে এটা হয়ে যাবে two by six equals to six by A. এখান থেকে এ এর ভ্যালু বার করো, এখানে তোমরা বা লিখে দিও, আমি ইমপ্লাই সাইন দিলাম। এ ইকুয়ালস টু, দেখো two A equals to six into six হবে, তাহলে এ ইকুয়ালস টু হবে six into six by two equals to eighteen. এবার এ এর মান পেয়ে গেলাম। এবার দ্বিতীয় আর তৃতীয় নাও, ঠিক আছে, তাহলে দ্বিতীয় ও তৃতীয় অনুপাত থেকে পাই, তাহলে এবার এই দুটো নেবে six by A equals to A by B. এবার এ এর ভ্যালু জানা আছে, তাহলে এ এর ভ্যালু পুট করে দাও, বা সিক্স বাই এ এর মান পেলাম আঠেরো সমান সমান আঠেরো বাই বি, তাহলে এখান থেকে বি এর ভ্যালু বার করো, এখান থেকে সিক্স বি ইকুয়ালস টু আঠেরো ইন্টু আঠেরো হবে, তাহলে বি এর মান এটা ছয়টা ভাগ চলে যাবে, ঠিক আছে। তাহলে আঠেরো ইন্টু আঠেরো বাই ছয়, তিন দিয়ে কাটো, তিন আঠেরো চুয়ান্ন, বি এর মান চলে আসলো ফিফটি ফোর। এবার লাস্ট নেবে, ঠিক আছে, এই যে last A by B R B by C, মানে তৃতীয় আর চতুর্থ অনুপাত নেব। এবার লিখবে তৃতীয় ও চতুর্থ অনুপাত থেকে পাই, তাহলে A by B equals to B by C. এবার এ আর বি দুটোরই ভ্যালু জানা আছে, এ এর মান হচ্ছে আঠেরো, বি এর মান চুয়ান্ন, বসিয়ে দাও। তাহলে আঠেরো বাই চুয়ান্ন ইকুয়ালস টু চুয়ান্ন বাই সি, এখান থেকে সি এর ভ্যালু বার করো, তাহলে কোনাকুনি গুণ হবে চুয়ান্ন ইন্টু চুয়ান্ন, আর আঠেরোটা নিচে চলে আসবে, তাহলে তিন আঠেরো চুয়ান্ন, তিন চুয়ান্ন একশো বাষট্টি। ঠিক আছে, এটাই হচ্ছে পঞ্চম, আমাদের শুধু পঞ্চম চেয়েছে, তাহলে উত্তর লিখবে অতএব পঞ্চম সমানুপাতি টি হলো বা সমানুপাতি পদটি হলো, সমানুপাতি টি হলো ওয়ান সিক্সটি টু। ঠিক আছে, কমপ্লিট। এটা এটা স্ক্রিনশটও দিয়ে দেবো তোমাদের।